যে আজকে অভ্যুত্থানের পরে এসে আসলে আমরা সবাই এখনো পর্যন্ত একটা বিন্দুতে আটকে আছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিচার। আজকে 7টা মাস চলে গেছে, কিন্তু আমরা দেখিনি যে একটা চার্জশিট পর্যন্ত রেডি হয়েছে। ইভেন রিসেন্টলি যেটা আপনারা জানেন যে ফজলে করিম চৌধুরীর যে একটা চার্জশিট হওয়ার কথা, সেখান থেকে কিন্তু আপনার অনেক আসামির নাম বাদ পড়ে গেছে। তো এই যে দেখা যাচ্ছে যে এরকম দাগি আসামি, তারাও কিন্তু নানানভাবে এখন রাষ্ট্রীয় বাহিনীর সহযোগিতায় পার পেয়ে যেতে পারছে একটা অভ্যুত্থানের পরে এসে। তো এগুলো কিন্তু অনেক বড় ধরনের রেড সিগন্যাল। চট্টগ্রামের বহদ্দারহাটে, মুরাদপুরে যারা ছাত্রদের উপর হামলা চালিয়েছিল, তারা এখন তাদেরকে শেল্টার দিচ্ছে কারা? এটা তো আপনাদের সবারই জানা। তো আমরা এক্সপেকটেশন থাকবে যে আপনারা যারা চট্টগ্রামে আছেন, এখানে রাজনীতি করছেন, এই চট্টগ্রামের রাজনীতিকে পুনরায় ঢেলে সাজাতে এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করবেন। এবং যে ছাত্ররা দিনের পর দিন, এখানে অনেক ছাত্র আমি দেখেছি যারা ইন্ডিভিজুয়ালি এখনো পর্যন্ত ফাইট করছে, এখানে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার জন্য তারা আদালতে দৌড়াচ্ছে, কোর্টে দৌড়াচ্ছে, মানববন্ধন করছে, এই মানুষগুলোকে আপনারা সাহায্যটা করবেন। এবং আমরা সম্মিলিতভাবে সকলে মিলে যদি হচ্ছে এখানে রুখে দাঁড়াতে না পারি, তাহলে আজকে থেকে 5 বছর পর হোক বা 10 বছর পর হোক আওয়ামী লীগ ফেরত আসবে এবং আমাদের সবারই কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎ ওই একটা প্রশ্নে এসে কিন্তু আটকে যাবে। তো আমরা আশা করব, আমি আশা করব যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে সেটাই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে এর মধ্যে সিদ্ধান্তটা হবে। আমরা কোনো নির্বাচিত গভর্নমেন্টের জন্য বসে থাকবো না। এতদিন পর্যন্ত দেখা যেত আমাদের রাজনৈতিক সংগঠনগুলোতে নারীদের অংশগ্রহণগুলো থাকতো খুবই একদম জাস্ট টোকেন অংশগ্রহণ। নারীরা থাকতো, তাদের ওই অর্থে কোনো পার্টিসিপেশন নেই। তাদের শুধুমাত্র স্পিচ দেওয়া বা তাদের শুধুমাত্র নারী দিবসগুলোতে প্রোগ্রাম করার সময় নারীদেরকে পাওয়া যেত, যেটা আমরা আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, এই ধরনের সংগঠনগুলোতে দেখেছি। কিন্তু এনসিপি যখন আত্মপ্রকাশ করে, তখন কিন্তু তারা অনেক নতুন নারীদেরকে সামনে নিয়ে এসেছিল, যারা ইতোমধ্যে পলিটিক্যালি কানেক্টেড ছিল, তাদের সেক্টরে তারা অ্যাক্টিভিস্ট ছিল। কিন্তু যখন তাদেরকে এনসিপি নতুন করে পলিটিক্যালি এনগেজ করার সুযোগ পেয়েছে, আমি আশা করি যে তাদের যে নারী হিসেবে এবং নারী নেতৃত্ব হিসেবে তাদের যে যোগ্যতা, এটার সর্বোচ্চ বহিঃপ্রকাশটা আসলে এই সংগঠনের মধ্য দিয়ে ঘটবে।